নমস্কার বন্ধুরা, আজ আমাদের আলোচনার বিষয়বস্তু সপ্তম শ্রেণীর ভূগোল বইয়ের চতুর্থ অধ্যায় ভূমিরূপ। চলো জেনে নেওয়া যাক ভূমিরূপ সম্পর্কে। ভূমিরূপ, ভূমি মানে মাটি, রূপ মানে আকৃতি। মাটির বিভিন্ন স্থানে বিভিন্ন রকমের আকৃতি হয়ে থাকে, কোথাও সমতল, কোথাও উঁচু, কোথাও আবার অনেকটা পরিমাণে উঁচু। ভূমির উচ্চতা অনুযায়ী ভূমির এই রূপের পার্থক্যকেই বলা হয় ভূমিরূপ। চলো দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন সম্বন্ধে। প্রথম প্রশ্ন, ভূমিরূপ কাকে বলে? পৃথিবীর ভূমির বৈচিত্র্যকে ভূমিরূপ বলে। দ্বিতীয় প্রশ্ন, উচ্চতা, গঠন, বৈশিষ্ট্যের ভিত্তিতে পৃথিবীতে কয় ধরনের ভূমিরূপ লক্ষ্য করা যায় ও কি কি? তিন ধরনের। এক পর্বত, দুই মালভূমি, তিন সমভূমি। পর্বত কাকে বলে? সাধারণত নশো মিটারের বেশি উঁচু, অনেক দূর বিস্তৃত শিলা দ্বারা গঠিত ভূমিরূপকে পর্বত বলে, যেমন হিমালয় পর্বত। পর্বত শৃঙ্গ বা চূড়া কাকে বলে? পর্বতের ওপরের দিকে সরু সূচালো অংশকে পর্বতশৃঙ্গ বা চূড়া বলে, যেমন হিমালয়ের পর্বতশৃঙ্গ পৃথিবীর সব থেকে উঁচু পর্বতশৃঙ্গ, যার নাম মাউন্ট এভারেস্ট। পর্বত উপত্যকা কাকে বলে? দুটি পর্বত চূড়ার মাঝখানের নিচু খাতের মতো অংশকে পর্বত উপত্যকা বলে। পর্বত শ্রেণী কাকে বলে? অনেকগুলি পর্বত ও উপত্যকা বিরাট অঞ্চল জুড়ে পাশাপাশি অবস্থান করলে তাকে পর্বত শ্রেণী বলে, যেমন হিমালয় পর্বত শ্রেণী। পর্বত গ্রন্থি কাকে বলে? অনেকগুলো পর্বত শ্রেণী বিভিন্ন দিক থেকে যখন এক জায়গায় মিলিত হয় তখন তাকে পর্বত গ্রন্থি বলে, যেমন পামির গ্রন্থি। পর্বত কয় প্রকার ও কি কি? উৎপত্তি অনুযায়ী তিন প্রকার। এক ভঙ্গিল পর্বত, দুই স্তূপ পর্বত, তিন আগ্নেয় পর্বত। ভঙ্গিল পর্বত কাকে বলে? পলিস্তরের পার্শ্ববর্তী চাপে ভাঁজ পড়ে যে পর্বত গঠিত হয় তাকে ভঙ্গিল পর্বত বলে, যেমন ভারতের হিমালয়, ইউরোপের আল্পস, উত্তর আমেরিকার রকি, দক্ষিণ আমেরিকার আন্দিজ। স্তূপ পর্বত কাকে বলে? ভূ আলোড়নের ফলে ভূপৃষ্ঠে অনেক সময় ফাটল সৃষ্টি হয়ে যায়। এই ফাটলগুলোর মাঝের ভূখণ্ড উঁচু হয়ে অথবা দুপাশের ভূখণ্ড নিচে বসে গিয়ে যে পর্বত সৃষ্টি করে তাকে স্তূপ পর্বত বলে, যেমন ভারতের সাতপুরা, জার্মানির ব্ল্যাক ফরেস্ট, ফ্রান্সের ভোজ প্রভৃতি।
আগ্নেয় পর্বত কাকে বলে? অগ্ন্যুৎপাতের সময় প্রচুর লাভা, ছাই, ছোট ছোট পাথর বেরিয়ে এসে জমা হয়ে শঙ্কুর মতো তিন কোণা যে পর্বত সৃষ্টি করে তাকে আগ্নেয় পর্বত বলে। যেমন ইতালির ভিসুভিয়াস, এটনা, আফ্রিকার কিলিমাঞ্জারো, জাপানের ফুজিয়াম, ইন্দোনেশিয়ার কাক্রাতোয়া। মালভূমি কাকে বলে? আশেপাশের অঞ্চলের সাপেক্ষে হঠাৎ উঁচু বিস্তীর্ণ ভূভাগ যা চারিদিকে খাড়া ঢাল আছে, এরকম ভূমিরূপকে মালভূমি বলে। মালভূমির উচ্চতা তিনশো মিটারের বেশি হয়। পর্বতবেষ্টিত মালভূমি কাকে বলে? পর্বত সৃষ্টির সময় চারপাশ থেকে প্রবল পার্শ্বচাপের ফলে মধ্যবর্তী স্থান উঁচু হয়ে পর্বতবেষ্টিত মালভূমির সৃষ্টি হয়। যেমন হিমালয় ও কুয়েলনুন পর্বতশ্রেণীর মধ্যে অবস্থিত তিব্বতের মালভূমি। মহাদেশীয় মালভূমি কাকে বলে? দক্ষিণ আফ্রিকা, পশ্চিম অস্ট্রেলিয়া, আন্টার্কটিকা, গ্রিনল্যান্ড এর বিস্তীর্ণ অংশ জুড়ে যে মালভূমি গড়ে ওঠে তাকে মহাদেশীয় মালভূমি বলে। লাভাগঠিত মালভূমি কাকে বলে? অগ্ন্যুৎপাতের সময় গরম লাভা বাইরে ছড়িয়ে পড়ে যে মালভূমি সৃষ্টি করে তাকে লাভাগঠিত মালভূমি বলে। যেমন ভারতের দাক্ষিণাত্য মালভূমি, মালব মালভূমি প্রভৃতি। ব্যবচ্ছিন্ন মালভূমি কাকে বলে? নদী উপত্যকা দ্বারা বিচ্ছিন্ন হয়ে যে মালভূমি তৈরি হয় তাকে ব্যবচ্ছিন্ন মালভূমি বলে। যেমন ছোটনাগপুর মালভূমি। টেবিল ল্যান্ড কাকে বলে? মালভূমির উপরটা টেবিলের মতোই প্রায় সমতল ও ধারগুলো টেবিলের পায়ার মতো ঢালু এবং খাড়া বলে মালভূমিকে টেবিল ল্যান্ড বলা হয়। সমভূমি কাকে বলে? কোনো নিচু সমতল বিস্তীর্ণ ভূমিরূপকে বলে সমভূমি। সমভূমি সমুদ্রপৃষ্ঠ থেকে তিনশো মিটারের কম উঁচু হয়। যেমন এশিয়ার গাঙ্গেয় সমভূমি, আফ্রিকার নীলনদের সমভূমি, উত্তর আমেরিকার পেইরি, দক্ষিণ আমেরিকার পামস পৃথিবীর বিখ্যাত সমভূমি অঞ্চল। সমভূমি কয় প্রকার ও কী কী? তিন প্রকার। এক, পলিগঠিত সমভূমি, দুই, লাভা সমভূমি, তিন, লোয়েস সমভূমি। পলিগঠিত সমভূমি কাকে বলে? নদী, সমুদ্র, হ্রদে দীর্ঘদিন ধরে পলি জমে যে সমভূমি গঠিত হয় তাকে পলিগঠিত সমভূমি বলে। যেমন ভারতের সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্রের সমভূমি।
লাভা সমভূমি কাকে বলে? আগ্নেয়গিরির লাভা জমে যে সমভূমি গঠিত হয় তাকে লাভা সমভূমি বলে, যেমন দাক্ষিণাত্যের উত্তর অংশের সমভূমি প্রভৃতি। লোয়েস সমভূমি কাকে বলে? মরুভূমির বালি বহুদূর উড়ে গিয়ে সঞ্চিত হয়ে যে সমভূমি গঠিত হয় তাকে লোয়েস সমভূমি বলে, যেমন গোবি মরুভূমি থেকে বায়ুবাহিত লোয়েস সঞ্চিত হয়ে হোয়াংহো সমভূমি সৃষ্টি হয়েছে। পৃথিবীর বৃহত্তম মালভূমির নাম কি? তিব্বত মালভূমি, যার উচ্চতা তিন হাজার ছশো পঞ্চান্ন মিটার। পৃথিবীর ছাদ কাকে বলে? পামির মালভূমি পৃথিবীর সবচেয়ে উঁচু বলে একে পৃথিবীর ছাদ বলা হয়, যার উচ্চতা চার হাজার আটশো তিয়াত্তর মিটার। ভারতের সর্বোচ্চ মালভূমির নাম কি? লাদাখ মালভূমি। আজ এই পর্যন্তই। পরের দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। যদি তোমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকে, কোনো উপকার এসে থাকে, তবে সাবস্ক্রাইব করবে আর শেয়ার করে দেবে, আর তোমাদের প্রয়োজনীয় জিনিসগুলি কমেন্টে করবে, যাতে পরবর্তী ভিডিও বানাতে সাহায্য হয়।